আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে সম্মানিত উপস্থিতি দুই নম্বর পর্ব মাদ্দে মুনফাসিলটা, এই যে মাদ্দে.মুনফাসিল শিখব। মাদের হরফের উপর চিকন চিহ্ন বামে হামজা থাকিলে তিন আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মাদ্দে.মুনফাসিল বলে। যেমন লা ইলাহা, এই যে লামের উপরে এই যে তিনটা ভাঁজের মতো এই যে চিকন চিহ্ন বলা একে, এটা যখনই যেটার উপরে আসবে ওইটা আর কি তিন আলিফ টান দিবেন। এই যে লামের উপরে যে এই যে চিকন চিহ্ন, এই যে দেখা যায়, এই যে চিকন চিহ্ন লা ইলাহা, এই জায়গায় এক আলিফ টান দিতে হবে। ক্বালু আমান্না, এখানে এক আলিফ টান, এই জায়গায় এক আলিফ টান, এই যে আ আয়তে তিন আলিফ টান দিতে হবে। এই যে চিকন চিহ্নটা, এটা একটু এটা এটার উপরে হবে, কিন্তু এটা দিছে এটার উপরে ডাবল দিছে। পরে মান্না, এই যে গুন্নাটা, গুন্নাটা আমরা সামনে শিখাবো, এটা মনে রাখেন যে এটা গুণ্য হবে না, পরে এক আলিফ টান দিতে হবে। ক্বালু আমান্না আল্লাযী আত'আমাহুম, এই যে আল্লাহ রি নরম করে তিন আলিফ টান দিতে হবে এখানে, এই যে উপরে ইয়ার উপরে ওই যে চিকন চিহ্ন, আল্লাযী আত'আমাহুম লা আ'বুদু, আ'বুদু আইনটা চাপাই বলতে হবে, এই যে লামের উপরে চিকন চিহ্ন, এখানে তিন আলিফ টান দিতে হবে। লা আ'বুদু মা আগনা, এই যে মিমের উপরে চিকন চিহ্ন, এটা চিকন চিহ্ন মানে তিন আলিফ টানের চিহ্ন, এখানে তিন আলিফ টান দিবেন আর এখানে এক আলিফ। মা আগনা ইয়াদা আবি, আমার আমরা লাহাবের ভিতরে বলি না, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, ওইটাই এই জায়গায় দিছে টুকরা করে আর কি। এই যে দালের উপরে এই যে চিকন চিহ্ন, এখানে তিন আলিফ টান দিবেন আর বিতে এক আলিফ টান দিতে হবে। ইয়াদা আবি। তাহলে সম্মানিত উপস্থিতি আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।